প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের ভিতরে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে বা আপনার NID কার্ডের সাথে বাবা মার NID কার্ডের সাথে মিল নেই, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট করতে পারবেন কিনা অথবা পাসপোর্ট হাতে পাবেন কিনা, অ্যাপ্লাই করার পর পাসপোর্ট দিবে কিনা, পাসপোর্ট দিলেও আপনি ভিসা পাবেন কিনা, কোনো ঝামেলা হবে কিনা। তো প্রিয় দর্শক, এরকমের অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন, পার্সোনালে ইনবক্স করে থাকেন। তো আজকের এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব এবং আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং অনেকে বলে থাকেন যে আসলে সংশোধন কার NID কার্ড করতে হবে, আপনার নিজের NID কার্ড করবেন নাকি পিতামাতার NID কার্ড সংশোধন করবেন। এই রকমের সমস্যায় যারা আছেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি আজকে দেখেন। তো প্রিয় দর্শক, আপনি ধরে নিন যে আপনার পিতার নাম রয়েছে মোহাম্মদ শহীদুল ইসলাম, এটা হচ্ছে কাল্পনিক নাম দিলাম মোহাম্মদ শহীদুল ইসলাম, এবং আপনার আইডি কার্ডে আপনার বাবার নাম রয়েছে শহীদুল ইসলাম, মানে এমডিটা নাই। সেক্ষেত্রে কি আপনি পাসপোর্ট আবেদন করতে পারবেন কিনা অথবা আবেদন করার আগে আপনাকে কি করতে হবে? তো এইরকম যদি সমস্যা আপনাদের NID কার্ডে থাকে, আপনার বাবা অথবা মায়ের নামের সাথে আপনার NID কার্ডের নামের সাথে মিল নাই, সেক্ষেত্রে আপনার কি করা উচিত? বিশেষ করে কিন্তু যেখানে ভুল থাকে সবচেয়ে সবচেয়ে বেশি ভুল থাকে হচ্ছে পিতামাতার হয়তোবা এমডিটা থাকে না, অথবা আপনার হচ্ছে পদবিটা ভুল থাকে। এই এই সমস্ত ভুলগুলাই NID কার্ডে আসলে বেশি আসে। তো এই সকল বিষয় নিয়ে মূল কথা হচ্ছে আপনি আপনার NID কার্ড দিয়ে আপনার পাসপোর্টের জন্য আবেদন করবেন। যখন আপনি আবেদন করবেন তার আগে আপনি এটা দেখবেন যে আপনার NID কার্ডে যেই নামটা রয়েছে, মনে করেন আপনার পিতার নাম যেটা NID কার্ডে রয়েছে অথবা মাতার নাম, আপনার নিজের নাম, মানে এভরিথিং যেটা আপনার নিজের NID কার্ডে রয়েছে সেই সেম জিনিসটা, মানে সেম নামই আপনার স্কুল সার্টিফিকেটে আছে কিনা অথবা আপনার জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন আছে কিনা, এই সমস্ত আপনার স্কুল সার্টিফিকেট, আপনার ভোটার আইডি কার্ড প্লাস আপনার হচ্ছে জন্ম নিবন্ধন, এই তিনটা কাগজপত্র যদি আপনার একুরেট থাকে তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না, আপনি পাসপোর্ট পেয়ে যাবেন এবং আপনার আর কোনো আপনার পিতামাতার NID কার্ডে অসংখ্য পরিমাণে ভুল থাকুক না কেন তাতে আপনার কোনো সমস্যা হবে না। কারণ আপনি যেহেতু বাংলাদেশের নাগরিক অথবা আপনি বাংলাদেশের ভোটার, সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার নিজের ভোটার কার্ড দিয়ে আপনি পাসপোর্টটি আবেদন করতে যাচ্ছেন। আপনি যেহেতু প্রাপ্ত বয়স্ক, ঠিক আছে? আমি বুঝাইতে পারছি কিনা জানি না। আপনি যদি আঠারো বছরের নিচে হন সেক্ষেত্রে কিন্তু আপনার পিতামাতার NID কার্ড অবশ্যই দরকার হবে পাসপোর্ট করার ক্ষেত্রে। আর যদি আপনি আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে থাকেন, আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে, সেক্ষেত্রে আপনার পিতামাতার NID কার্ডের দরকার পড়বে না। যদি আপনি ওখানে শো না করান তাহলেও আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তো আপনার বাবা মার NID কার্ডে কি নাম রয়েছে না রয়েছে সেটা আপনার দেখার বিষয় নাই। আপনি জাস্ট এটা দেখবেন যে আপনার কাগজপত্র সবগুলাতে অ্যাকুরেট নাম আছে কিনা। যদি এটা না থাকে তাহলে সর্বপ্রথম আপনাকে সেটা সংশোধন করতে হবে, তাছাড়া আপনি পাসপোর্ট পাবেন না। পাসপোর্ট পেলেও আপনার ভিসা পেতে সমস্যা হতে পারে। তো যদি অনেকে পেয়ে যায়, অনেক দালাল রয়েছে যারা টাকা নিয়ে মনে করেন যে যাচাই বাছাই ছাড়াই তারা পাসপোর্ট করে দেয়। বাট আমি রিকমেন্ড করব যে এরকমভাবে আপনারা পাসপোর্ট কেউই করবেন না, তাহলে আপনি পরবর্তীতে বিপদে পড়তে পারেন। তো প্রিয় দর্শক, আশা করি এই যে NID কার্ডের সাথে বা পিতামাতার নামের সাথে মিল না থাকার কারণে আপনি পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন কি না, পাসপোর্ট হাতে পাবেন কি না, এই বিষয়টা আমি আপনাকে কনফার্ম করতে পেরেছি। আর এটি মোটেও আমার কথা না, আপনি যদি পাসপোর্ট ওয়েবসাইটে যদি একটু ঘাটাঘাটি করেন অবশ্যই আপনি সেখানে পেয়ে যাবেন। অথবা আপনি যখন পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবেন, ফর্ম ফিল আপ করবেন, ওখানে দেখবেন যে আপনার যাবতীয় যে ডিটেলসগুলো আছে সেগুলো দেওয়ার পরে যখন আপনার পিতামাতার ডিটেলস যাবে, সেখানে কিন্তু আপনার পিতামাতার N I D card plus N I D number plus optional থাকবে, মানে আপনার দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তার মানে আপনি এক কথায় পিতামাতার NID কার্ড ছাড়াই আপনি কিন্তু পাসপোর্ট করতে পারতেছেন যদি আপনি বাংলাদেশের ভোটার আইডি কার্ড সংগ্রহ করে থাকেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই আমি বলবো এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন, যাতে আরও দশজন দেখতে পারে। প্লাস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা ভিডিও করতে অনেক সময় লাগে, এডিটিং করতে অনেক সময় লাগে। আপনারা হয়তো পাঁচ মিনিট দুই মিনিটের ভিডিও দেখতেছেন, বাট একটা ভিডিও করতে কিন্তু বহুত সময় লাগে। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।